এই জঙ্গলটা অভিশপ্ত। এখানে যারা ঢুকেছে ফিরে আসেনি। রাতের গভীরে এক অভিযাত্রী হারিয়ে গিয়েছে, কিন্তু সে জানত না তাকে অনুসরণ করছে কিছু ভয়ঙ্কর অভিশাপ। একজন মানুষ, রাহুল, টর্চলাইট হাতে এগিয়ে যাচ্ছে। হঠাৎ একটা গাছের ডাল ভেঙে পড়ে। তার সামনে বিশাল এক ছায়া নড়ে উঠল। বিকট গর্জন। হঠাৎ আলোয় দেখা গেল চল্লিশ ফিট লম্বা এক এনাকোন্ডা। কিন্তু এই এনাকোন্ডা সাধারণ নয়। তার চোখ রক্তলাল, গায়ে অভিশপ্ত চিহ্ন, আর গলার আওয়াজ এক মৃত মানুষের আর্তনাদ। এনাকোন্ডা সামনে এগিয়ে আসছে। রাহুল দৌড় দিতে যাচ্ছে, কিন্তু সে পালাতে পারল না। সাপের দেহে জড়িয়ে গেল। তার চিৎকার পুরো জঙ্গলে প্রতিধ্বনিত হল। তারপর বিকট চিৎকার, হাড় ভাঙার শব্দ। সকালে কেউ তাকে খুঁজে পায়নি। শুধু একটা কাটা হাত পড়েছিল মাটিতে আর গাছের ডালে। রাহুলের বিকৃত মুখ, তার চোখগুলো লাল হয়ে গেছে। তারপর ফিসফিসে আওয়াজ বলতে শোনা গেল, তুমিও পালাতে পারবে না।